দুঃখের বউ তামান্না রে, ওরে বউ রে বউ, দিনে
লাট সাহেবকে কখন থেকে বলছি বাজারটা করে নিয়ে এসো, লাট সাহেব ঘুমাচ্ছে। আবার দেখো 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 আমার দিকে ভেল ভেল করে তাকাচ্ছে। এই তোর তাকানি বন্ধ কর, নাহলে ভ্যাকাম করে লাথি মেরে প্যাকাম করে গালি দিব। ঢের ঢের বেহায়া দেখেছি, কিন্তু তোমার মতন বেহায়া দেখিনি। এতগুলো কথা শোনাচ্ছি, তোমার কানে যাচ্ছে? ও কানে যাবি এবার কি করে? দেখতে হবে তো কাকে বিয়ে করেছি।
পাড়ার লোক হাসে দেখে দুঃখ বোবা বউটা টেকা, কেউ বলে দুখুরে পালা দুখু
ছেলেটা কত ভালো গো, এতগুলো কথা শোনাচ্ছে তাও একটু শব্দ করছে না। আর এক আছে তুমি একটু কিছু বললে গায়ে পেরে ঝগড়া করো।
गजब बेइज्जती है।
সত্যি গো, ছেলেটা নিরীহ মানুষ, আমার দেখে ময়া লাগছে।
দেখো দেখো, দেখি কিছু শিখো।
ইয়ার আবার কি শিখবো? ওর বউ ঝামেলা করছে আর বসে বসে শুনছে।
यही नहीं, अभी और सुनिए।
তাই বলে কিছু বলবে না? এত ভালো মানুষ পৃথিবীতে আছে?
কাদেরকে কি বলছো? এদের এটা প্রতিদিনকারই কাজ।
আচ্ছা বোন, লোকটা কি বউ ভাড়া? একটা কিছু বলছে না।
শুনো, ও যদি একবার বলতে লাগে না তাহলে তোমরা এখানে টিকতেই পারবে না।
কেন বোন টিকতে পারবো না কেন?
শোটা খানিকক্ষণ দেখো তাহলেই হবে।
তামান্না দেখলে বোঝে এ তো বোবার প্রতিশোধ রাগ।
ये क्या है?
এই লেও ব্যাগ দিয়ে বাজারটা করে নিয়ে এসো গা। আর শুনো, বাজার থেকে একটা বড় মাছ আনবা, আর মাছটা যেন তাজা হয়। আর যদি মাছ না আনছো না, তোমার কপালে কষ্ট আছে।
ও বাবা দুখুর বদলা।
ये क्या है?
कैसे हो गया? ये कैसे हो गया?
তামান্না দেখলে বোঝে।
अबे जल्दी बोल।
কি বললা তুমি? আর একবার বলো। তুমি আমাকে ধরে পিটাবা না? তোর কিছু বলি রে।
তামান্না দেখলে বোঝে ও দুখুর বউ তামান্না রে হালাকা
দৌড়ে পালাচ্ছিস কেন? সাহস থেকে তো আয়, আমাকে খুঁচি ধর। এই কালাকে বিয়ে করে না আমার হয়তো যত জানে জ্বালা।
তুই থাম তুই থাম, মরব তোকে একদিন খুঁচে।
এখন বললাম মাছ আনতে, কি জানি কি আনবে।
কিরে দুখু, বাজার করতে এসেছিস? আয় আয়, এখানে শোন।
বাবা, তুই রেগে যাচ্ছিস কেন? বলছি তুই বাজার করতে এসেছিস? তা কি কি বাজার করবি রে? দাঁড়া দাঁড়া, একটা বিড়ি খেয়ে যা।
তামান্না রে তামান্না একটুখানি চুমু দে, এই রাত্রে চাঁদও হাসে আমিও হেসে মরিতে। যেদিন বিড়ি ছাড়বা।
কি বললা তুমি? চুমু খাবা? যেদিন তুমি বিড়ি খাওয়া ছেড়তে পারবা সেদিন চুমু খেতে আসবা। কি বললা তুমি? একটা চুমু দিব? বিড়ির গন্ধ তো তোমার কাছে ভিড়াই যায় না। আগে তুমি বিড়ি খাওয়া ছাড়বা, তারপর আমার কাছে আসবা।
তামান্না রে তামান্না একটুখানি চুমু দে, এই রাত্রে চাঁদও হাসে আমিও হেসে মরিতে। তামান্না বলে চুপ থাম দুখু ভাই, যেদিন বিড়ি ছাড়বা সেদিন চুমু পাই। দুখু কইছে আজই ছাড়লাম দেখি তুই কি করিস, বাথরুমে দৌড়ায় ব্রাশ করলো জোরে হুইস হুইস। তামান্না রে তামান্না একটুখানি চুমু দে, এই রাত্রে চাঁদও হাসে আমিও হেসে মরিতে। তামান্না রে তামান্না একটুখানি চুমু দে, এই রাত্রে চাঁদও হাসে আমিও হেসে মরিতে।
কি গো, এত রাতে তুমি কোথায় গেছিলা? ঠিক আছে, এত করে যখন বলছো কাছে আসো।
চুমু বন্ধ।
কি হয়েছে এত গরম মধ্যে হামলাচ্ছ কেন? ঠিক আছে দাও। কি গো মাছ আনতে বলেছিলাম, মাছ কই? কি বললে মাছ পাওনি? টাকাটা দাও। টাকা নাই মানে? টাকা কি করলে? তোমাকে যে মাছ কিনতে দিয়েছিল। এ কালা কি বলছে রে, কিছুই তো বুঝতে পারছি নি। কি বলছো ভালো করে বলো, তোমার কথা তো কিছুই বুঝতে পারছি নি। ই আবার কত লিয়ে যাচ্ছে রে? কি বলছো কিছু তো বুঝতেই পারছি নি। ও মাছ টাকাতে পড়ে গেছিল যে তুমি এখানে ধুতে গিয়ে পালিয়ে গেছে।
বাবা দুখুর বদলা।
শুনো, তুমি ভালো করে জানো আমি মাছ মাংস ছাড়া ভাত খাইনি। ওই মাছ ধরে নিয়ে আসবা, তারপরে গান বাড়িতে ঢুকবা।
দুঃখুর বউ তামান্না রে, ওরে বউ রে বউ, দিনে তিনবার মার মার রাতে গালি গালাসো, দুঃখু বোবা কিছু বলে না। দুখুর বাবা প্রেম, দুখুর বাবা প্রেম, দুখুর বাবা প্রেম, দুখুর বাবা কেন দুবা দুখুর বাবা প্রেম। দুখু বোবা কিন্তু মনে কথা ভরা, পাপিয়া দেখে হাসে বলে কি চাও সরা, দুখু হাত নাড়ে ইশারায় বলে চা খাই, পাপিয়া ভাবে বোবা ছেলেটা বড়ই কিউট তাই।
কি গো আজকে বলে তুমি খেলতে গেছিলা? ও সোনা, তার মানে তুমি জিতে আসলা? তা আজকে কত টাকা জিতে আসলা? কি বললা, কুড়ি হাজার টাকা? আসো আসো, ঘরে উঠে বসো।
ওরে বোবা দুখু প্রেমে পড়লি সুখু, তামান্না ধরলো দুপুরে হইল ঝামেলা রুকু। ওরে বোবা দুখু প্রেমে পড়লি
তা দাঁড়াও, তোমার জন্য আমি শরবত বানিয়ে নিয়ে আসি।
হে লাও শরবতটা তুমি খেয়ে লাও। থাক, তোমাকে কষ্ট করে খেতে হবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
ওরে বোবা দুখু প্রেমে পড়লি সুখু, তামান্না ধরলো দুপুরে হইল ঝামেলা রুখু। ওরে বোবা দুখু প্রেমে পড়লি সুখু।
শোনা, তোমার বউ যখন তোমাকে ধরে মারে আমার খুবই রাগ হয়, মনে হয় ওর কাছে গিয়ে ওর গলা টিপে ধরি। তাই? তবে আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা, তুমি মাঝে মধ্যে আসো না কেনে?
না ঢোকে দরজা ভেঙে দেখে বোবা দাঁড়ায় থমকে,
এটা তো আমাদের মিনসির গলা, তার মানে ও পাপিয়াদের ঘরে ঢুকেছে। আজ ওকে দেখছি।
শোনা না, অনলাইনে আমি একটা ভালো শাড়ি দেখেছি, তুমি আমাকে ওটা কিনে দিবা?
লাও লাও কিনে দাও। লিজের বকে তো এখন পর্যন্ত একটা গামছা কিনে দিতে পারোনি, লোকের বকে শাড়ি কিনে দিবে।
এ কি বোন, তো তুমি?
হ্যাঁ আমি শাড়ি কিনা তোর বের করছি।
শোনা বোন, পরের বাড়িতে এসে নিজের স্বামীকে কি মারা ঠিক হচ্ছে?
পরের বাড়িতে এসে নিজের স্বামীকে মারা ঠিক হয় না, আর পরের স্বামীকে ঘরের ভিতর ডেকে নিয়ে করা ঠিক হয়।
শোনা বোন, এই আলতা ফালতা দুর্নাম কিন্তু আমাকে দিবা না।
ও হক কথা বলেছি তো, তার লেগে তোমার ফুসকা পড়ে গেছে।
শোনো, দোষ কিন্তু আমার না, দোষ তোমার স্বামীর। তোমার স্বামী আমার কাছে আসে, আমি তোমার স্বামীর কাছে যাইনি।
শুধু আমার স্বামী কেন রে, তোর ঘরে কতজনা ঢুকে আমি জানিনি? ওই তো সেদিন তোর ঘরে একটা ছেলে ঢুকেছিল, দি পাড়ার লোকে তোকে গাদান দিল, তোর মনে নাই?
শুধু আমারটাই দেখতে পাস, তোর ব্যাপারে কি কিছু জানিনি?
কি জানিস রে, কি জানিস?
বলবো নাকি বলবো নাকি? বললে তো নিতে পারবি নি।
কি বলবি বল বল বল।
ওই তো আই বড় ছিলি, দিয়ে তো বিয়ে হচ্ছিল না, তারপরে তো কালা স্বামীকে বিয়ে করলি।
এই দেখ, মুখ সামলে কথা বল, না তোর মুখ ভেঙে দিব।
তুই আমার মুখ ভাঙবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? তোকে চিৎ করে ফেলে দিয়ে বুকে পা তুলে দাঁড়াবো।
তুই আমার বুকে পা তুলে দাঁড়াবি? তবে আয়, কে কার বুকে পা তুলে দাঁড়াচ্ছে দেখছি।
দুঃখুর বউ তামান্নারে
ওরে বউ রে বউ, দিন তিনবার মার মার রাতে গালি গালাস, দুঃখ বোবা কিছু বলে না।
শুনো, এরপর যদি পাপিয়াদের বাড়ি গিয়েছো না তাহলে তোমাকে হেসে কুচি কুচি করে কাটবো।
চোখে চোখে এক জলে, ইশারায় কয়ে কপাল পুড়বে না,
বাইগান। ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
কয়ে কপাল পুড়বে না।
তা সারাদিন কোথায় ছিলা? জিতিছ তো সেই টাকা কই? কি বললা তুমি? টাকা সব পাপিয়াকে দিয়ে এসছো, শিগগিরই টাকা ঘুরে নিয়ে এসো।
দুঃখুর বউ তামান্না রে,
না না, ওই মিনসিকে পাঠানো হবে না, তখন আবার ঘরে গিয়ে গল্প করবে। এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? থাক, তোমাকে আর যেতে হবে না, আমি গিয়ে টাকাটা নিয়ে আসছি।
দুখুর বউ তামান্না রে, হালাকা হবি না বউ, বোবা দুঃখু এখন।
এই মিনসি, ঘর থেকে বেরিয়ে আয়।
শুনো, মুখের ভাষা ঠিক করবা, না হলে আমিও দিতে পারি।
তোকে গাল দিতে হবে না লো, তুই আমার টাকা দে।
কিসের টাকা রে?
কেন জানো না নাকি আমার স্বামীকে ঘরের ভিতর ঢুকিলে ভুগে ভুগে টাকা গেলে লি লিলা?
টাকা নিয়েছি আমি, কে বলেছে রে?
যার কাছ থেকে নিয়েছিস সেই বলিছে।
হ্যাঁ রে, আমার খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তাই তোর স্বামীর কাছ থেকে টাকা নিতে যাব।
আমি ভালো জানি আমার স্বামীর কাছ থেকে টাকা তুই ছাড়া কেউ লাইনি। শিগগিরই টাকা বের কর, নাহলে আগের মারটা মনে আছে তো।
না না বোন, আর মারামারি করতে হবে না, আমি টাকা এনে দিচ্ছি। এই লাও বোন টাকা।
সোজা আঙ্গুলে ঘি না উঠলে না আঙ্গুলটা বেঁকাতে আমি জানি।
দুখুর ইশারায় খুঁচে খুঁচে ধরবে তোকে বোবা কিন্তু ধামাকা বীর রে।
কি বললা? খাবা? অন্যজনকে টাকা দেওয়ার সময় মনে ছিল না যে আমার কাছে খেতে আসতে হবে? কি বললি? খাবি? যা পাপিয়ার বাড়ি গিয়ে খাগা। যাচ্ছ যাও, আর কোনোদিন যেন বাড়িতে ঘুরে আসবে না। কি ব্যাপার, ও এখনো বাড়ি আসেনি?
তাহলে কি ও সত্যি সত্যি পাপিয়াদের বাড়ি গেল? যা একবার দেখে আসি। পাপিয়া, পাপিয়া,
কি হলো এত রাত্রে আমাদের বাড়িতে?
বলছি আমাদের মানুষটা কি তোমাদের বাড়িতে এসেছে?
তুমি কি এত রাত্রে আমার দুর্নাম করতে এসেছো?
না না বোন, তোমার দুর্নাম করতে আমি আসিনি, তোমাদের বাড়িতেই তো আসে, সেজন্য আমি খুঁজতে আসলাম।
দেখো গা, কোথাও ক্যারাম খেলছে হয়তো।
না না বোন, ও ক্যারাম খেলতে যায়নি, ওর সাথে আমি ঝামেলা করে বাড়ি থেকে বের করে দিয়েছি।
তাহলে হয়তো কোথাও রাগ করে বসে আছে, ঠিক চলে আসবে।
ঠিক আছে বোন, তোমাকে আমি রাত্রেবেলা জ্বালাতন করলাম, আমাকে ক্ষমা করে দিও।
দাঁড়াও বোন, দেখেছো তোমার স্বামী আজকে রাগ করে চলে গেছে, যদি একটা কিছু করে ফেলে তাহলে তুমি কি করবা? শোনো বোন, একটা স্বামী তার স্ত্রীর কাছে ভালোবাসা চায়, আর তুমি সেটা করো না। তোমার স্বামীকে তুমি গালমন্দ থেকে মারধর সবই করো। শোনো বোন, তুমি তোমার স্বামীকে ভালোবাসবে, দেখবে তোমার স্বামী তোমার কাছ থেকে লড়বেই না। আর তুমি তো সবকিছু জেনেই বিয়ে করেছো, তাহলে তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো কেন? স্বামীর ভালোবাসা কোনো নারী বুঝে, কোনো নারী বুঝে না, আর যে বুঝে না সে কোনোদিনই সুখী হয় না। তাই তোমাকে বলছি, তোমার স্বামীকে তুমি ভালোবাসা দাও, দেখবা তোমরা সুখী হবা।
হ্যাঁ বোন, তুমি ঠিকই বলেছো, আমি আমার স্বামীর সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, কিন্তু আর করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। ও গো, দুদিন ধরে তুমি কোথায় ছিলা? দেখো, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি ওভাবে তোমাকে বলতে চাইনি। ইয়ে দুদিন তুমি বাড়িতে ছিলে না, আমি বুঝতে পেরেছি তোমাকে আমি কতটা ভালোবাসি। আর কোনোদিন তোমার সাথে আমি খারাপ ব্যবহার করব না, গাল দিব না, মারবো না, বকবো না, আর কিচ্ছু করব না। আমাকে তুমি ক্ষমা করে দিও। চলো ঘরের ভিতর চলো, আজ থেকে তুমি আমার ভালোবাসাটাই দেখবে।
এই দুখু, তোকে তো আমি একটা কথা বলতে ভুলে গেছি। আজ দুদিন ধরে ক্যারাম খেলে হারনো তো কি হয়েছে, কালকে আবার ম্যাচ আছে, কালকে আমরা জিতিকার বাড়ি আসবো।
কি বললেন আপনি? তার মানে ও দুদিন ধরে ক্যারাম খেলছিল?
হ্যাঁ, আমরা দুদিন ধরে টুর্নামেন্ট খেলছিলাম।
তার মানে তুমি দুদিন থেকে ক্যারাম খেলছিলা? তোর কিছু বলি রে।
দুখুর বউ তামান্না রে ওরে বউয়ের বউ, দিনে তিনবার মার মার রাতে গালি।
গালাসো দুঃখ বোবা কিছু বলে না, মুখে একটাও শব্দ না, কিন্তু চোখে চোখে এক জলে।